বাবারে না খেয়াল থাকে যে সুদের লোন নিবেন না। ব্যবসায় একটু ছোট থাকো। সুদের লোন নিয়ে ব্যবসায় বড় করবেন না। আমি জানি যে অনেকের কাছে আমারে কথাগুলো শেকেলে হবে। কিন্তু ভালো করে বুঝি। এই পৃথিবীটা সুদের উপর দাঁড়িয়ে আছে। বড় বড় ব্যবসায়ী যারা সুদ কারবার ছাড়া তারা ব্যবসা করতে পারেন না। কঠিন হয় আমি জানি। কিন্তু ভাইরে গোটা পৃথিবী রক্ষা করার দায়িত্ব আপনার না আপনার নিজেকে জাহান নাম থেকে বাঁচানোর দায়িত্ব আপনার আপনি নিজের চিন্তা করেন যে আমি নিজের সহ শিশুদের সাথে জড়াবো না তাতে ব্যবসা বড় না হোক তাতে আমার লস হোক তাতে আমি গরিব থাকি তাতে আমি পিছায় থাকি আমি চিরকাল বাঁচবো না যে কাফনের কাপড় পরে যাব ওই কাফনের কাপড়ে পকেট নাই কিছু নিয়েও যেতে পারবো না সব থেকে যাবে কিন্তু পাপগুলা সব পাই পাই ঠিকই সাথে আপনার মধ্যে যদি ন্যূনতম ইমান থাকে আল্লাহর কাছ থেকে আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করা ওই সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা থাকে ইমান থাকে তাহলে আপনি সুদের কারবারে কখনো জড়াবেন না মোহতারাম সুদের সর্বপ্রথম যে ভয়াবহতার কথা বলতে চাই তা হলো সুদের কারবারের সাথে যদি কেউ জড়িত হয় আল্লাহ রব্বুল্লাহ আলমিন এর সঙ্গে যুদ্ধ ঘোষণার সামিল আল্লাহ তালা তার সাথে যুদ্ধ ঘোষণা করেন এবং আল্লাহ বলেছেন ফায়দা নবী হারবে মিন আল্লাহ ওয়া রাসূলি আল্লাহ রাসূলের বিসঙ্গে যারা সুদের কারবার করো সুদি লোন নিয়েছো বা সুদের সুদে টাকা লাগাও তারা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধের জন্য তোমরা ঘোষণা শুনে রাখো প্রস্তুত হও বাইরে কিসের আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ আল্লাহর সাধারণ সৃষ্টি একটু জ্বর আসছে আপনাদের রাস্তাঘাট সব ধ্বংস হয়ে বরবাদ হয়ে ডুবে শেষ হয়ে গেছে ঠিক না আর সেখানে আল্লাহ বলছেন তার পক্ষ থেকে যুদ্ধের জন্য ঘোষণা যেন আমরা শুনে রাখি সুদের যারা কারবার করবে হয়তো শুরুতে টের পাবেন না বাবারা ভাইয়েরা একটা সময় টের পেয়ে যাবেন সুদখোরদেরকে দেখবেন অনেক চকচকা গাড়িতে চলে অনেক ফক জিন্দিগি তারা লাইফ লিড করে এই তো তাদের ভেতরকার ত্রাসের যে জিন্দিগি এই সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে তাদের বাহির না দেখে ভেতরটা বিবেচনা করতেন আমি এরকম বহু লোক দেখার দুর্ভাগ্য আমার হয়েছে যে শত শত কোটি টাকার বিজনেস তার আছে কিন্তু সুদের উপরে সবকিছু দাঁড়িয়ে আছে লোন নিয়ে করে টাকার অভাব কিন্তু কিসের অভাব আছে শান্তি নাই ঘুমের ওষুধ খাওয়া ছাড়া ঘুম আসে না ছটপট অস্থির পাগলের মতো আপনি তো যেখানে শোন না একটা এখানে ঘুমাইতে পারেন ঠিক না বেঠি সুখ যে কি জিনিস সে ভাই এটা আল্লাহ রব্বুল আলমিন যাকে সুখ দিয়েছেন অনেক সময় তিনি নিজে অনুভব করেন না যে সুখ কি জিনিস যে সুখ পায় নাই সে দুখী মানুষটা জানে সুখ কাকে বলে টাকা দিয়ে সুখ কেনা যায় ভাইরামার সুদের প্রথম ভয়াবহ দিক হল আল্লাহ মুক্তার রাসুলের সাথে এটা যুদ্ধ ঘোষণার সামিল অন্য কোনো অপরাধ আপনি শুকুরের গোস্ত কুকুরের গোস্ত করলে হারাম হবে কেমন হবে জঘন্য অপরাধ হবে কিন্তু তাই বলে এটার জন্য আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা আরে আল্লাহর সঙ্গে বান্দার কিসের যুদ্ধ একটা সৃষ্টি আর তিনি মহান সত্তা তার সাথে বান্দার আবার কিসের যুদ্ধের আলাপ সালাপ এখানে খাটে একজন মানুষ যদি বলে একটা পিপিলিকাকে যে হ্যাঁ তোমার সাথে আমার যুদ্ধ হবে এটা তো খাটে না একটা পিপিলিকার সাথে যুদ্ধ করা লাগে নাকি আবার ফু দিলেই দৌড়ে যায় সেখানে মহান সৃষ্টিকর্তার সাথে সৃষ্টির আবার যুদ্ধ কিসের আল্লাহ রব্বুল আলমী তার বরফ আল্লাহ বলে আমাদেরকে বোঝাতে চেয়েছেন এই অপরাধটা এত ডেঞ্জারাস এত ভয়াবহ তোমাদের কাছে মনে হচ্ছে কি হচ্ছে আমি তো টাকার পিঠে টাকা দিচ্ছি তার টাকাটা খাটাচ্ছি তাকে একটু লাভ দিচ্ছি এমন কি অপরাধ আর আপনার তো বুঝে আসে না একটা সভ্যতা আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায় যখন পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে যায় সুদের উপর উঠে যায় সম্পদ কক্ষিগত হয়ে যায় গরিব আরো শেষ হয়ে যায় আস্তে আস্তে সব বৃত্তে পরিণত হয় সামান্য কিছু মানুষের একটা সমাজ একবারে ধ্বংসের অতল তলে হারিয়ে যায় একদিনে হয় না সেটা হয়তো শত বছর লাগবে সেটা হয়তো অনেক যুগ লাগবে কিন্তু ধ্বংস হবেই এবং এর মধ্যে কোনো কল্যাণ নাই সবচেয়ে বড় কথা হলো শয়তানের অনেক বড় অস্ত্র হলো এই সুদ শয়তান এই সুদের কারবারের সাথে জড়িয়ে আপনার দুনিয়া আখেরা এবং মানুষকে ধ্বংস করতে চায় কারণ মানুষের সবচেয়ে বড় শত্রু হলো ইবলিস এই ইবলিস আমাদের বাবা আদমের কারণে মানুষের বাবা আদমের কারণে জান্নাত থেকে বের হতে হয়েছে আদম আলাইহিস সালামের কারণে এইজন্য সে সবচেয়ে বড় শত্রু সে আমাদের ধ্বংস চায় এইজন্য সে সুদের কারবারকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্য তার সবচেয়ে বড় এজেন্টরা সে নিয়ে চলছে মোترم হাজি আল্লাহ তাআলা সেজন্য এটা ভয়াবহতা বোঝানোর জন্য শুধু বলেছেন যে আল্লাহর সাথে যুদ্ধের জন্য অনুমতি এবং ঘোষণা করে রাখো অতএব সুদের কারবারে জড়িত হওয়ার নি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণার এক সুদের দ্বিতীয় ভয়াবহ দিক হলো সুদের সাথে যারাই সম্পৃক্ত হয় তাদের উপর আবার তারা গজব নাজিম হয় আল্লাহ কি নাজিল হয় গজব নাজিল হয় আল্লাহ লানত বর্ষিত হয় আল্লাহর রহমত থেকে দূরে সরে যায় ওরা আল্লাহর রহমত পায় না ওরা যারা সুদের কারবার পায় এমনি কেলিম রসাল্লাহ বলেছেন লান আ কেলা ধৈবা ও ম কেলা ভুকাহু আল্লাহ আনত এবং গজব নাজিল হয় সুদ উপরে যে সুদ দেয় সুদ দিয়া লোন নিছে সুদ গ্রহিতা তার উপরে সুদ দাতা সুদের লোন দাতা আর সুদের লোন গ্রহিতা এদের উভয়ের উপর আল্লাহর গজব নাজিল হয় সুদের কথা লেখে সুদের হিসাব রাখে সুদের সাক্ষী হয় সুদের সাথে যে কোনো ভাবে সরাসরি সম্পৃক্ত হয় এরকম সব মানুষের উপরে আল্লাহ লানত এবং গজব নাজিল হতে থাকে বাইরে টাকা কামাই করে না পাহাড় বনে ফেললেন আমি বুঝলাম সুদের কারবার করে আপনি কুটিপতি হয়ে গেলেন একদিন বুঝলাম কিন্তু সুখের মালিক আল্লাহ যদি আপনার উপরে আল্লাহর গজব নাজিল করার ফায়সলা করে রাখেন আপনার টাকা আপনাকে সুখ দিতে পারবে পারবে না ভাই বিশ্বাস করেন পারবে না হারাম ফোর্টদেরকে আল্লাহ তারা সুখ দেন না আপনি দেখেন অনেক চকচকা ফকফকা গাড়ি বাড়ি নিয়ে চলে কিন্তু সুখটা নাই সুখটা ভেতরের জিনিস ভেতরের জিনিস বাহির দেখে বুজার উপায় নেই যে সুভের কি অবস্থা মাথাতে পাপন্থ দেখে সুঠাম দেহের সুন্দর এক করে রাজপুত্রের মতো একজন মানুষ দেখবেন অনেক হ্যান্ডসাম দেখতে মনে হবে যে লোকটা কত সুখে শান্তি জানি আছে তার ভিতরে ক্যান্সারের রোগ হয়ে থাকলে সে জানে সে কি বহন করে বেড়াচ্ছে ঠিক না বেটি ঠিক সুখ যদি আল্লাহ তালা কাউকে না দেন তো তার বাণিজ্যিক রূপ দেখে আপনি বুঝতে পারবেন যেন সুদের কারবারের সাথে জড়িত হলে দ্বিতীয় সুদের ভয় অধিক হলো যে এটার কারণে আল্লাহর গজব হয় আপনি সুদের কারবার করে অনেক পয়সা করি বানায়া আপনি আপনি জেনে শুনে হারাম জানার সত্ত্বেও আপনি সুদের কারবার করে পয়সা করে বানানোর পর দুনিয়া সব আলেমন আমাকে দাওয়াত দিয়েছেন মক্কার মসজিদুল হারামের ইমামদেরকে শেখ সুদায় সুরায় মাহের মাহিরি আব্দুল্লাহ জোহানি আরো যারা আছেন সিনিয়র জুনিয়র ইমাম মোয়াজের প্রতি মক্কা শরীফের মদিনা শরীফের সবাইকে দাওয়াত দিয়া খুব ধুমসে খাওয়াইয়া হাতিয়া তোফা দিলেন ওনারা সবাই মিলে আল্লাহর কাছে আপনার জন্য দুই হাত তুলে অনেক দোয়া করে দিছে আপনার কাছে তো মনে হবে আরে কত সুখ আমার দুনিয়া সব বড় বড় আল্লাহ বান্দারা আলে মোলা মারা আমার জন্য দোয়া করে দিছে আপনি সুদের কারবার করেন আল্লাহর ফায়সালা হলো আপনার উপর আল্লাহর গজব না দিলে হবে দুনিয়ার সব মৌলভী মিলে যদি আপনার জন্য দোয়া করে রমত হবে না গজব হবে আল্লাহ তালা আমাদেরকে সুদের ভয়াবহতা হাদিস থেকে আমরা জানি সুদের কারবারুদের সাথে সদৃশ্যপূর্ণ ইয়াহুদীদের মধ্যে এটা সবচেয়ে বেশি ছিল ইয়াহুদীদের প্রতি আল্লাহর রহমত না চলেছে গজব না আল্লাহ তালা কোরআন কারিমে সুলে ফাতেহার মধ্যে একবার শেষ আয়াতে কি বলছেন আল্লাহ আপনার গজব যাদের উপর নাজিল হয়েছে অর্থাৎ ইহুদিরা তাদের পথে যেন আমরা না চলি আল্লাহর গজব নাজিল হওয়ার কারণে ওরা চিরলাঞ্ছিত চিরবঞ্চিত ওরা পৃথিবী ক্ষমতা হোল্ড করে পৃথিবীর পলিসি মেক করে ওরা পৃথিবীর সকল কিছু নাটের গুরু সব বুঝি আমরা ভাই কিন্তু দিন শেষে ওরা ইসরায়েলের মতো একটা রাষ্ট্র পর্যন্ত ওদের নিজেদের মধ্যে করে ওরা সসম্মানে বেঁচে থাকবে ঠিকে থাকবে সেই সুযোগ নাই ওরা দখলদার এই গালি ওদেরকে শুনতে হয় এই এই অপরাধ ওরা করেছে সে অপরাধ বোধ তাদের মধ্যে আছে যে তারা মুসলমানদের জমি দফল করে জবর দখল করে সেখানে তারা জুলুম করে করে টিকতে হচ্ছে ভাইর আমার দুর্গাতে আলী হুমদ দিল্লা তোমার মাছ অবদারিত করে দেওয়া হয়েছে আল্লাহ থেকে তাদের জন্য তাদের জন্য লাঞ্ছন অবদারিত করা করে দেওয়া হয়েছে এজন্য আল্লাহর গজব নাজির হয়েছে যে এটা তাদের স্বভাব এটা তাদের চরিত্র তারা সুদের কারবারের সাথে অনেক বেশি মিষ্ট এজন্য সুদের কারবারকারী তিন নম্বর ভাব অধিক হলো সে ইয়াহুদীদের সাথে সাদৃশ্য রাখে চিন্তা করে মুসলমান অনেকে নামাজ কালাম পড়ে দাঁড়িয়ে রাখে সুদের কারবারের সাথে জড়িত হয় আপনার দৃষ্টান্ত এবং আপনার উপমা হলো ওই ইয়াহুদীর সাথে আপনার বিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমিন নাম্বার 4 জাহিলি যুগ ইসলাম পূর্ব যুগে মধ্যপ্রাচ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আগে যে আইয়ামে জাহিলিয়াত ছিল সেই আইয়ামে জাহিলিয়াতের সময় ওই সময়টাতে পৃথিবীতে সুদের প্রচলন অনেক বেশি ছিল ওই জাহিলি যুগের কালচারকে ধরে রাখি সুদখোর যারা সুদের কারবার করে তারা জাহিলি যুগের ওই কালচারটাকে ধরে রাখে তাদের অনুসারী হয় শুধু ইহুদিদের না নাম্বার 5 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বিভিন্ন পাপের শাস্তি কেমন হবে তার দামি দেখিয়েছেন কেমন হবে তার চিত্র আল্লাহ দেখিয়েছেন কাল্পনিক চিত্র দেখিয়েছেন তাকে বিভিন্ন অপরাধের শাস্তি সুৎখরের শাস্তি দেখিয়েছেন যে রক্তের নদীতে সে হামড় খেতে থাকবে তাকে আঘাত করা হবে আঘাতের পরে আঘাত এটা করা হবে এবং রক্তের নদীতে সে হাউডু বেঁধে থাকবে এটাই তার শাস্তি হবে ভয়ঙ্কর শাস্তি শুরু করবে মতরা সুদের ছয় নম্বর ভয়াবহতা হলো দুনিয়াতে যারা সুদের কারবার করে অনেক পয়সা হয় দেখতে অনেক ভালো লাগে আখেরাতে তাদের দৃশ্য কেমন হবে চিত্র কেমন হবে রূপ কেমন হবে আল্লাহ বলেছেন লা ইয়াকুমু ইল্লা কামা ইয়াকুমু আল্লাযী ইতাহাব্বাতুহু আশ-শাইতান মাস জিনে ধরা রুগী বিকৃত মস্তিষ্ক বা অসুস্থ মানুষ

শহরকে ধ্বংস করবে দুদিন আগে আর পরে অনেক কিছু বানিয়ে ধরে নিবেন একটু সময় ধ্বংস করবেই আল্লাহ তাআলা সুдки আল্লাহ ঘোষণা দিয়েছেন আখিরাত পর্যন্ত দুনিয়াতে ধ্বংস করবে ধ্বংস নিশ্চিত শুলে এগুলো শুলে 7 নম্বর হলো আর 8 নম্বর হলো নবী করিম সল্লাল্লাহু আলাইহি তিনি বলেছেন এই জিতার এব আসাব আল মুরিত তোমরা সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো এর মধ্যে একটা হলো আকুল হইবা সুদ খাওয়া এই সাতটা মহা ধ্বংসাত্মক মানুষকে শেষ করে দেয় সব পাপি মানুষকে শেষ করে কিন্তু এটা বেশি ধ্বংসাত্মক এরকম সাতটা পাপের মধ্যে একটা সুদ এরকম ভয়ঙ্কর বিষয় ওই শর্ট ভয়ঙ্কর হারামের মধ্যে আবার হারাম বড় হারাম কবিরা মধ্যে আবার চরম পর্যায়ের কবিরা যে সাতটার শর্ট লিস্ট ওর মধ্যে সুদ স্থান পেয়েছে অর্থাৎ এরকম ডেঞ্জার চরম ভয়াবহ সুদের নয় নম্বর ভয়াবহ দিক হল আপনার এই হাদিস শুনেছেন

কোন মানুষ নিজের মায়ের সাথে জেনা করলে যেরকম ডেঞ্জারাস অপরাধ হয় নোংরামি হয় অসভ্যতা হয় সুদের কারবার করলে তার চেয়ে বেশি অসভ্যতা হয় এটা হলো একটা এবং নর্মাল চাপ মানে অন্য গুলো তোলা নর্মাল তাহলে অন্য ভয়াবহতা অন্য ক্ষতিকর দিকগুলো এবং পাপের মাত্রাটা কত ডেঞ্জারাস হতে পারে সেটা বলাই বাহুল্য এই আমি শুরুতে বলে রেখেছি এক কেজি শুকরের গোষ্ঠ রান্না করে খাইছেন এক কেজি কুকুরের গোষ্ঠ রান্না করে খাইছেন গুণা আপনার আমল নামা যতটুকু লেখা হবে আপনি সুদের কারবার যদি করেন আপনি কোরআন ও হাদিস দেখেন ভয়াবহতা অপরাধ এবং পাপ বেশি কিন্তু আমরা খেয়াল করি যারা সুন্নির কারবার করেন কোন এটাকে এত বড় অপরাধ মনে করেন না ভাইraman এতগুলো হাদিস ব্যবহার করার প্রয়োজন হতো না এতগুলো আয়াত ব্যবহার করার প্রয়োজন হতো না কোরআন যেখানে নামাজের রাকাত সংখ্যা রুকু কত সিজদা কয়টা কিভাবে দিবে সেই डिटेल বলার জায়গা কোরআন নাই কোরআনে সেই জায়গা হয় নাই অর্থাৎ পাইকারি কথা আল্লাহ বলেছেন বিস্তারিত বিদিকে বলেছেন কোরআনে শুধু পাইকারি নিশিয়ার কথা বলে যাওয়া হয়েছে সেই কোরআনে সুদের কথা এত বার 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 খুলে খুলে বলছেন এমনকি

কিছু কিছু সময় দুর্ভিক্ষ আসে ঘন করে আপনি বলবেন এখন আবার দুর্ভিক্ষ এগুলো তো পৃথিবীর ইতিহাসে এককালে আমরা শুনছি দুর্ভিক্ষ হইতো এখন এর মধ্যে জাদুগর উঠে গেছে এখন মানুষের যে সুখ ফ্রি एक्टर করে একটা আবার দুর্ভিক্ষ কাকে বলে এগুলো তো রূপকথার গল্প ও ভাই কয়েক দিন আগে করোনা হয়ে গেছে বেশিদিন আগে আগের কথা না তো জিনিসপত্রের টানাটানি অভাব অনটন কষ্ট হাহাকার ইয়ানবশ্রী ইয়ানবশ্রী কাকে বলে কত প্রকার কি কি মানুষ একটু করছে না তা আল্লাহ তালা এই করোনার মতো আরও কত করোনা কত কিছু আল্লাহতালার সৃষ্টি করছে মানুষের একাল ভালো জানে পৃথিবী যখন সুদূর করে দাঁড়িয়ে যাবে একটা সময় পৃথিবী মানুষের শেষ দিকে যাবে এই সুদের কারণে এবং আল্লাহর পক্ষ থেকে গণ আজাদ সমাজে আসে তখন যখন মানুষ এই সুদের কারবারকে ব্যাপক হারে গ্রহণ করে এবং হারিস থেকে বসে আছে সুদেরি দশটি ভয়াবহতা দিকে আমরা আবার বলছি এক মাধ্যমে প্রথম হলো এটি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণার স্বামী অন্য হারামের ব্যাপারে আল্লাহ এত এত জঘন্য কথা বলেন নাই মানে এত জঘন্য স্বামানে বিষয়ের কথা উল্লেখ করে নাই যে সুদের ভয়াবহতা যত বেশি শুধু জঘন্য যেটা আল্লাহর সঙ্গে আল্লাহ রসুদের সঙ্গে যুদ্ধদের ঘোষণা দেওয়ার স্বামী উপস্থিতি থাকবে কার সাথে যুদ্ধের ঘোষণা দ্বিতীয়ত সুদের কারবারি সুদের সাথে সংশ্লিষ্টতা অর্জনকারী তাদের ভালো নারম নজর নাজলে হবে তৃতীয়ত হলো এটা ইহুদিদের সাথে এই করে সাদৃশ্য ইয়াহুদীদের কারবার এটা সে ইহুদিন দলভুক্ত এবং তাদের সাদৃশ্য গ্রহণকারী তাদের অন্তর্ভুক্ত এবং তাদের কারবারই আর চতুর্থত হলো জাহিলি যুগের আইয়ামি জাহিদ যুগের কালচারের সেই প্রবক্তা ওইটা প্রতিষ্ঠাকারী যেটা ইসলাম শেষ করে বিদায় করে দুনিয়াকে সুন্দর করে সাজিয়েছে সেই সেই জাহিলি যুগের সেই অন্যায় এবং পাপের ধারক সেটাকে ধরে রাখছে পাঁচ নম্বর হলো

জেনে ধরা রোগীর মতো মাতালের মতো পাগলের মতো ছটপট করবে তার পাগলামি দেখে সবাই বুঝবে এই দুনিয়াতে সুদ খুব ছিল অন্য আরো পাপিষ্ট খারাপ মানুষও কে আমাদের থাকবে কিন্তু কারোর অবস্থা এত করুণ হবে না ওর অবস্থা যেরকম করুণ হতে থাকবে এটা তার জন্য অপমান কর অপমাননা কর শাস্তি সুদের মতো ভাব কাজে সে চলাবার কারণে আর আট নম্বর হলো সাতটি ধ্বংসাত্মক কবিরা গুণা আবার মহাপাপ ধ্বংসাত্মক কবিরা একেবারে দুনিয়া খেলার সব শেষ করে দেয় সেই মহাপাপের মধ্যে আবার মহাপাপের শর্ট লিস্টের সাতটার মধ্যে এই সুদের বিষয়টি উঠে এসছে সুদের নয়ানব্বর ভয়াবহতা হলো যে এর সত্তরটি খারাপ দিকের মধ্যে তুলনামূলকভাবে সত্তরটার মধ্যে তুলনামূলক ভাবে সাধারণ হলো নিজের মায়ের সাথে করার মতো সুদের অপরাধ সুদের ভয়াবহতা এত মারাত্মক যে সেটা এই সত্তরটা এটা সহ আর সত্তরটা খারাপ দিকের বিষয় এই সুদের মধ্যে আছে তার চেয়ে তো ভয়াবহ সুদ দশ নম্বর হলো আল্লাহর পক্ষ থেকে গণ আসারণ গজব নাজির হসুদের কারবারের মধ্যে অতএব ভাইরা আমার দুনিয়ার সামান্য মুনাফার লোভে আমরা এনজিওগুলো থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সুদে কখনো লোন নেব না ইনসা আমার আশেপাশে অনেক সুদের লোন নিয়ে অনেক দোকানদারি হয়ে পড়ে অনেক বড় কিছু করে ফেলছে চারটা দোকান করছে দুইটা দোকান করছে অনেক পয়সা করছে ঘরের চাল দিছে গরু কিনছে সাগর কিনছে অনেক কিছু করছে কিন্তু আমরা এগুলা করব না ইনসা এর জন্য ওলামাই গ্রাম এবং এদেশের সৎ কর্মশীল মানুষেরা মানুষকে ঋণ দিতে হবে সহযোগিতা করতে হবে আমরা আমাদের ফাউন্ডেশন থেকে গত বছর প্রায় পরিবারকে এক হাজার গরু এবং ছাগল কোন দাবি ছাড়া কিনে মালিক বানাই দিয়েছি যেন তারা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে এই বছর আমরা তেরোশো পরিবারকে সারা দেশে আলেমদের মাধ্যমে রিক্সা কিনে দিয়ে তাদের দারিদ্র বিমোচন করার উদ্যোগ গ্রহণ করেছি সারা দেশের সমস্ত মসজিদ মাদ্রাসা থেকে সব জায়গা থেকে ওলামায় কাম যাবে উদ্যোগ যদি এভাবে উদ্যোগী হন তাহলে ইনশাআল্লাহ এনজিওদের এই ঋণের বোঝা নিয়ে দুনিয়া আখেরাত সব ধ্বংস করা এবং সুদের কারবারে জড়িত হওয়া থেকে আমাদের ভাইরা বেঁচে যাবে যদি কথার কথা আপনাকে কেউ দেওয়ার মতো লোক নাই হয় আপনি লোন পাইলেন না তাই বলে আপনি সুদ খাবেন তাই বলে আপনি হারাম করবেন মনে রাখবেন হারামে আরাম নাই এই কথা আমরা মুখে সবাই বলি কিন্তু কাজে দেখলে বুজারও কয় না যে আমরা বিশ্বাস করি হারামে যে আরাম নাই আল্লাহ তওয়ালার আমাদেরকে হারাম থেকে ছেড়ে দেওয়া কবুল করুন হারাম ছাড়বেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আরাম করিয়ার করবেন তো ইনশাআল্লাহ সৎ সাহস সৎ সাহস এবং হিম্মত করেন দোয়া কবুল হবে না ইবাদত কবুল হবে না সন্তান মানুষ হবে না ইবাদতে স্বাদ পাবেন না হারাম খাবেন আগে হালাল খান এরপরে উপায় বা অনেক আমাদের চিন্তা করে আমাদের দেশে মানুষের চিন্তা হলো আগে পয়সা করে কামাই এরপরে হাজি সাহেব হয়ে শেষ বয়সে এসে আমি ভালো মানুষ সেজে যাব এবং নেকাম শুরু করবো আগে তো সব দাম করে সব ভুলাই ফেলবো মানুষকে ভুলে দিতে পারবে মানুষ আপনার ইতিহাস অনেকে জানবে না ভুলে যাবে কিন্তু আল্লাহর কাছে কোনো কিছু লুটাই থাকবে অতএব হারাম থেকে বাদ তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমাদের পথে দান করুন আসুন্নাহ ফাউন্ডেশন उम्मार स्वार्थे सुनार साथे